আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আমি ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সকল বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তো প্রথমে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো তোমরা লক্ষ্য করো সবাই, প্রথমে হচ্ছে ক বিভাগ ভিত্তিক অংশ 25 নম্বর, এর মধ্যে বর্ণবিচনী প্রশ্ন থাকবে 15টি। তো এখানে এই যে 1 নম্বর বলছে যে প্রোটিন ক্যালোরি অপুষ্টির ক্ষেত্রে কয় ধরনের উপসর্গ দেখা যায়। তো আমি প্রতিটি প্রশ্ন আর লাইন বাই লাইন পড়লাম না, তোমরা এই প্রশ্নগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই যে জাস্ট আমি তোমাদের প্রশ্নগুলো এক নজরে দেখিয়ে দেই। তারপর এই যে 15 পর্যন্ত দেওয়া আছে। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও। এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্নে বলেছে সাধারণ কোন খাদ্যের অভাবে ওজন স্বল্পতা হয়। এইভাবে এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই যে এখানে 10 পর্যন্ত দেওয়া আছে, এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া হবে, 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো এই যে 5টি প্রশ্ন দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে তোমাদের 60টি প্রশ্ন দেওয়া হবে, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, এই যে 2 নম্বর একটি চিত্র দিয়ে প্রশ্ন দেওয়া আছে, তারপর যে 3, তারপর এই যে 4, 5, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 7। এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে এই ভিডিওর ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বর্ণবিচনের প্রশ্নের উত্তর জাস্ট বলে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো 1-এর উত্তর খ, 2-এর গ, 3-এর ক, 4-এর গ, 5-এর গ, 6-এর খ, 7-এর খ, 8-এর গ, 9-এর গ, 10-এর গ, 11-এর ক, 12-এর গ, 13-এর গ, 14-এর ঘ, 15-এর ক। তারপর হচ্ছে একতায় উত্তর দাও। একতায় উত্তর দাও, এই যে এখানে 1 থেকে 10 পর্যন্ত উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পারছি না, তো এই প্রশ্নের উত্তর তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো সাজিয়ে দেওয়া আছে, তোমরা সেখানে যুক্ত হয়ে যেও। তো আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যে 1 নম্বর প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 469 পৃষ্ঠা 1 নং প্রশ্ন উত্তরে। এইভাবে যে বাকি প্রশ্নগুলো তোমরা এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে।
তারপর এই যে 7, 8, 9, 10 এই উত্তরগুলো এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো এই যে 1 নম্বর প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 470 পৃষ্ঠা 3 নং প্রশ্ন উত্তরে। এভাবে যে 5টি প্রশ্ন দেওয়া আছে এগুলো তোমরা পেয়ে যাবে। তো তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে 470 পৃষ্ঠা 1 নং প্রশ্ন উত্তরে। এভাবে তোমরা 60টি প্রশ্নের উত্তর এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে উত্তরপত্রটি। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যেও। তো নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে হাজির হবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।